প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই লাইভটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি অবস্থান করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা হয়েছে। আসলে সুন্নি স্লোগানে পুরো চট্টগ্রাম শহর মুখরিত হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন মানুষ সুশৃঙ্খলভাবে হুজুর কেবলা আগমনের জন্য এবং এই রাস্তা দিয়ে হুজুর কেবলা আসবেন ইনশাআল্লাহ। এবং এখানে মানুষ হুজুর কেবলাকে দেখার জন্য দেখেন লক্ষ লক্ষ মানুষ ধৈর্যের সাথে সুশৃঙ্খল হয়ে সবাই দাঁড়িয়ে আছে একটিবার তাদের মুর্শিদকে দেখানোর জন্য। খুবই রুট একদম ক্লিয়ার রাখা হয়েছে এবং হচ্ছে সবাই খুব সুশৃঙ্খল হয়ে দাঁড়িয়েছে, মানুষকে একদম রোডে প্রবেশ করতে দিচ্ছে না। এবং যারা রাস্তায় দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত আছেন।
জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
খুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ঢল আসলে এই চট্টগ্রামের জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীর যে বর্ণাঢ্য র্যালি চলে আসে, সেখানে একটু পরে হুজুর কেবলা উপস্থিত আসবেন।
আমার ভিডিও এই লাইভের সাথে যুক্ত থাকুন। সম্পূর্ণ আজকের জুলুসটা দেখানোর জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা আছেন তারা সবাই যুক্ত থাকুন এই ভিডিও, এই লাইভের সাথে এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
এ পর্বে পবিত্র নাত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনায় আসছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মোহাম্মদ কাউসার।
এখানে দেখতে পাচ্ছেন আশেকের রসুলদের আসলে মিলন মেলা হয়েছে এবং সবাই অপেক্ষমান হুজুর কেবলা কখন আসবেন, সবাই এই অপেক্ষায় আছেন। আপনারা বিশৃঙ্খল দেখা যাচ্ছে না, সবাই সুস্থ। আপনারা যারা লাইভটি দেখতেছেন তারা প্লিজ এবং হুজুর কেবলা, হুজুর কেবলা
हर हाल में सरकार का हर हाल में सरकार का मिलाद करेंगे, हर हाल में सरकार का কোনো বাধা মানবে না সুন্নি জনতা। আজকে কি কোনো বাধা মানবে? ডান হাত তুলে মানবে? কোনো বাধা মানবে না সুন্নি জনতা। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবে একতা। সৌন্দর্যমণ্ডিত হয়েছে হুজুর কিবলা। আসে লাখো লাখো ভক্ত আসে, ছুটে চলেছে সামনে পিছে।
হয় যে নারায়ে রিসালাতের স্লোগান সারা বিশ্বে চলছে এবং চলবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন, দয়া করে ভিডিওটি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেন। আমি হুজুর কেবলা আসা পর্যন্ত লাইভের সাথে যুক্ত থাকার চ্যানেলটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। হুজুর কেবলা আসা পর্যন্ত আমি আপনাদেরকে সবাই খুবই আগ্রহের সাথে অপেক্ষায় আছেন, দেখতে পাচ্ছেন এখানে। এবং দেখেন এই মুহূর্তে হুজুর কেবলা আসবেন, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী রুট ঘাট ভালো করে পরিষ্কার করছেন, ভালো করে সুশৃঙ্খল বয়ে আনার জন্য চেষ্টা করছেন। এই মুহূর্তে হুজুর কেবলা চলে আসবেন, আপনারা যুক্ত থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যারা লাইভটি দেখতেছেন, দয়া করে শেয়ার করে দিন, বিশ্বজাহানকে, বিশ্বজাহানে ছড়িয়ে দিন, মুসলিম উম্মার কাছে ছড়িয়ে দিন যে বাংলাদেশের এই বৃহৎ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে।
আজকে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া ট্রাস্ট কর্তৃক আয়োজিত শ্রেষ্ঠ জুলুস, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, আমাদের হযরতে কেরাম, উপস্থিত মঞ্চে ওলামায়ে কেরাম, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত নবী প্রেমিক আশেকে রসুল, যেই সময়ে এই বাংলাদেশের শতকরা 80% সুন্নি মুসলমান আল্লাহর প্রিয় মাহবুবের উম্মত, আল্লাহর ওলি আল্লাহ যেই দেশের মধ্যে ইসলাম প্রচার করেছিল, সেই দেশের মধ্যে একজন মৃত ব্যক্তিকে এক সপ্তাহ 10 দিন পরে কবর থেকে এমনভাবে নির্মমভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলেছে, সেই জালিমদের এই ক্ষমতার সময় আজকে জশ্নে জুলুসে ঈদ মিলাদ। আজকে আমাদেরকে আমাদের নবীর আদর্শ আমাদেরকে ধারণ করতে হবে। যে সমস্ত জালিমরা আজকে এই ধরনের সমাজে অপকর্ম চালিয়ে যাচ্ছে, তাদের মধ্যে নবীর আদর্শ নাই। আল্লাহ তাআলা বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, যেখানে নবীর সমগ্র জীবনের মধ্যে আল্লাহর নবীর উম্মতের জন্য একটা আদর্শ আল্লাহ রেখেছেন।
এই রাস্তা দিয়ে মূলত হুজুর কেবলা তশরিফ আনবেন এবং যারা শেষ পর্যন্ত হুজুর কেবলার আগমনকে দেখতে চান তারা দয়া করে আমার লাইভটির সাথে থাকুন এবং শেষ পর্যন্ত আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে হুজুর কেবলার আগমনকে দেখানোর জন্য চেষ্টা করব। একটু পরে হুজুর কেবলা তশরিফ আনবেন ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে লাইভটি দেখেছেন দয়া করে আর একটু লাইভটি কন্টিনিউ করুন এবং শেষ মুহূর্তে হুজুর কেবলা তশরিফ আনবেন এবং ভক্ত মুরিদান খুবই আগ্রহের সাথে এখানে অপেক্ষমান। আসলে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ঢল, আসলে নারে রিসালাতের স্লোগানে পুরো শহর মুখরিত। আজকের বিশ্ববাসীকে জানান দিতে চাই, এই ঈদ হচ্ছে মুমিনের শ্রেষ্ঠ ঈদ, মুমিনের শ্রেষ্ঠতম ঈদ হচ্ছে এটি। এবং যারা এই ঈদের বিরুদ্ধচারণ করতে চায়, যারা বিরুদ্ধ করে এবং তাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য আসলে এত বড় একটা সমাবেশ, এত বড় একটা বর্ণাঢ্য র্যালির আয়োজনই যথেষ্ট। দেখতে পাচ্ছেন আসলে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে। চট্টগ্রামের এই জশ্নে জুলুসটি আসলে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ জশ্নে জুলুস হিসেবে অনেকবার স্বীকৃতি পেয়েছে। এই জশ্নে জুলুস আসলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রায় 63 থেকে 70 পর্যন্ত দেশের মধ্যে এই জশ্নে জুলুস পালিত হয়েছে। আজকে বাংলাদেশের মধ্যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে এবং এই জশ্নে জুলুসের মাধ্যমে বাংলাদেশের মধ্যে 54তম জশ্নে জুলুস এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 বছর পূর্ণ হওয়ায় আমার মনে হচ্ছে আজকে হাজারো মানুষের, লক্ষ লক্ষ মানুষের আসলে ঢল নেমেছে। প্রত্যেক বছরের মতো আমার লাগতেছে এবছরও অনেক সংখ্যক মানুষ বেড়েছে। আমি জানি না এত সংখ্যক মানুষ বেড়েছে কেন। সবাই খুবই আগ্রহের সাথে অপেক্ষমান কখন যে হুজুর কেবলা দো আলম এখানে তশরিফ আনবেন সেই অপেক্ষায় আসলে সবাই খুবই আগ্রহের সাথে সকাল 8টা থেকে সবাই অপেক্ষা করছে এবং এখানে সবাই নারে রিসালাতের স্লোগান দিচ্ছেন।
রেখে দিয়েছিলেন। দীর্ঘদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 9 জন বিবিদেরকে নিয়ে
হয়েছে, সুন্নি জনতা সবাই এক হয়েছে এবং বর্ণাঢ্য রেলের মাধ্যমে বিশ্ববাসীকে জানান দিচ্ছে যে এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঈদ। কারণ এই 12ই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে এই ধরাতে আসলে এই ধরাতে আগমন করেছেন। সেই আগমনকে কেন্দ্র করে আজকে 150 বছর
আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কারণে নবীর
এদিকে মানুষের ঢল দেখেন, আসলে লক্ষ লক্ষ মানুষের আসলে শুভাগমন হয়েছে এবং এই হুজুর কেবলা আসার আগ মুহূর্তে মূলত এই সুন্দর দৃশ্যটি প্রতি বছর আমরা দেখে থাকি এবং আজকেও দেখা যাচ্ছে মাশাআল্লাহ সাদা পাঞ্জাবিতে মসজিদের যে নির্ধারিত পতাকা, জুলুসের এত আয়োজন, এই আঞ্জুমানের সাথে আরো যারা হচ্ছে গাউসিয়া কমিটিও সহযোগিতায় রয়েছেন এবং তাদের এত সুন্দর তত্ত্বাবধানে আজকের এই জুলুস পালিত হচ্ছে চট্টগ্রাম শহরে, যেটি বিশ্বের অন্যতম একটি জুলুস। একটু পরে হুজুর কেবলা তশরিফ আনবেন এবং ভক্তবৃন্দর আসলে খুবই আগ্রহের সাথে দেখার জন্য একটু করে অপেক্ষমান, একবার একটু নজরে দেখার জন্য সবাই অপেক্ষা করছে।
আজকে আমরা এই বিশ্বনবীর জুলুস থেকে এই ঘোষণা করতে চাই, আমরা এদেরকে এই বাংলাদেশের মধ্যে
সমাজাগরণ আসলে যেখানে যাবেন সেখানে আনাচে কানাচে যেখানে যাবেন সেখানেই আজকে
এই ধরনের সুন্নিয়তের ঐক্যের বিষয়ে সমগ্র বাংলাদেশের সুন্নি জনতা একত্রিত হয়ে এইভাবে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আমাদের সুন্নিয়তের দাবিগুলোকে
যারা এই ভিডিওটি দেখতেছেন তারা দয়া করে বিশ্ব মুসলিমের কাছে এই ভিডিওটি আসলে শেয়ারের মাধ্যমে জানান দেন যে মাশাআল্লাহ হুজুর কেবলা তশরিফ আনছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন হুজুর কেবলা তশরিফ আনছেন, আপনারা দেখছেন।
পারিবারিক জীবন বিশ্ববাসীর জন্য 11, 13,
লক্ষ লক্ষ মানুষের জনতার ভিড় দেখেন, জনতার যে আনন্দের সয়লাব, সেই আনন্দের সয়লাব দেখেন এবং হুজুর কেবলার গাড়িকে ঘিরে মানুষের যে আবেগ ছিলেন, সেই দিন থেকে এই মুমিনরা 150 জুলুস, যেটি হচ্ছে আমাদের চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং যার সদারত যিনি আওলাদে রসুলের সবাই বাংলাদেশে বরং সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আপনারা এখানে
সম্মানিত করেছেন, তিনি হচ্ছেন
হায়দ্রাবাদ অনেকের সাথে দেখা হচ্ছে, সবাই এসেছেন।
রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, তুমি খেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে কোনো গান বাজনা, কোনো নর্তকী, কোনো খারাপ কার্যকলাপের মধ্যে এখন পর্যন্ত আমি দেখতে পাই নাই।
রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
আমি এই যাবৎকালে যতবার এই জশ্নে জুলুসে এসেছি, কোনোদিন অধর্ম, ধর্ম বিদ্বেষ অথবা ধর্মের নামে কলঙ্ক, মুসলিম জাতির সাথে সাংঘর্ষিক হয় এমন বিষয়গুলো এখানে আমি কখনোই দেখি নাই।
চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর গভীরে মদিনা আছে রে।
নবীর শান, নবীর নাত এবং নারে রিসালাত, নারে তাকবীরের স্লোগানে এবং বিভিন্ন ওয়াজ কালামের মাধ্যমে, নসিহতের মাধ্যমে মিসকিন গরিবদেরকে এবং আগত মুসলমানদেরকে খাবারের ব্যবস্থাপনার মাধ্যমে এই জশ্নে জুলুস পালিত হয়।
সেই মদিনায় কেমনে যাব মন মানে না রে, সেই মদিনায় কেমনে যাব মন মানে না রে, সেই মদিনায় কেমনে যাব মনে মানে না রে।
এখানে কোনো অধর্ম, কোনো ধর্মের সাথে সাংঘর্ষিক বা কুফরি বা মুশরিকি কোনো কার্যকলাপ এখন পর্যন্ত আমি দেখি নাই এবং আপনারাও লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে এরকম কোনো কার্যকলাপ হয়নি এবং হবেও না।
রাসূল তুমি, রাসূল তুমি।
কারণ হচ্ছে সুন্নি জনতা শিরিক, কুফরি, বেদাত নিয়ে খুবই বেশি সতর্ক। তাদেরকে মানুষ সতর্ক থাকতে বলা। আসলে সুন্নি জনতারা আসলে বেদাত, শিরিক এগুলো নিয়ে খুব বেশি সতর্ক এবং তারা শরীয়তের মানদণ্ড মেনেই, শরীয়তের হুকুম আহকাম মেনেই তারা আসলে সবকিছু পালন করেন এবং সেই দৃষ্টান্ত আজকের এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী।
নারী জাতির অধিকার, নারী জাতির বেঁচে থাকার অধিকার, নারী জাতির শিক্ষার অধিকার, নারী জাতির অর্থনৈতিক অধিকার, নারী জাতির রাজনৈতিক অধিকার, নারী জাতির ধর্মীয় অধিকার, নারী জাতির জীবনের প্রতিটি ক্ষেত্রে তার মৌলিক অধিকারের গ্যারান্টি।
লাইভটি দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করছি
রহমাতুল্লিল আলামিন নারী জাতিকে
এবং তাদের কাছে আমি রিকোয়েস্ট করি যেন এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেয় সুন্নি জনতার কাছে।
স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছেন। নারী জাতি এমন সম্মানিত মর্যাদামণ্ডিত হয়ে আজকে আমাদের কাছে বরণীয় হয়ে আছে।
সুন্নি জনতার মাঝে এই ভিডিওটি যেন পৌঁছিয়ে দেয় এবং এটি যেন মুমিনদের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপিত হয় এবং এর মাধ্যমে যেন সুন্নি জনতা ফখর করতে পারে। আমি তাই বলবো, এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন, সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিবেন। যারা এই ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে করে তাদের বিপক্ষে যেন এই জশ্নে জুলুসটি প্রমাণ হয়ে দাঁড়ায় যে লক্ষ কোটি মুসলমান আসলে এখানে ভিড় জমায় শুধু নবীর আনন্দে। এখানে কোনো খারাপ কার্যকলাপ নেই, কোনো শিরক এখানে নাই, ইসলামী আনন্দ সবাই এখানে ভিড় জমায়, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা বিভিন্ন আন্দোলন দেখেছি, বর্তমানেও দেখতে পাচ্ছি, কিন্তু
এখানে সবাই নারে রিসালাতের স্লোগানে পুরো শহর মুখরিত করছেন এবং হুজুর কেবলার আগমনের জন্য সবাই অপেক্ষমান। এবং যারা বলে এই জশ্নে জুলুসে অনেক খারাপ কার্যকলাপ হয়, তাদের জন্য এই জশ্নে জুলুস। এখানে মানুষদেরকে খাবার ব্যবস্থা, নামাজের ব্যবস্থা এবং নারে রিসালাত এবং দরুদ শরীফ এবং নাতে মুস্তাফার মাধ্যমে সবাই এই জশ্নে জুলুস উদযাপিত করেন। এবং এখানের মধ্যে যারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালায় তাদের বিরুদ্ধে আজকের এই জশ্নে জুলুসটি, এই জশ্নে জুলুসটি তাদের বিরুদ্ধে আজকে দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। লক্ষ লক্ষ মানুষ দেখতে পাচ্ছি, কোনো দিকে আমি কোনো দিকে অমুসলিম মুসলমানদের ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো কার্যকলাপ আমি এখনও দেখতে পারিনি। এবং আমি বিশ্বাস করি আপনারাও এই যাবৎকালে যতবার এই জশ্নে জুলুসে এসেছেন তারাও এরকম খারাপ কার্যক্রম এখানে দেখেননি, বরঞ্চ এই জশ্নে জুলুসকে কেন্দ্র করে কখনো কোনো দুর্ঘটনাও ঘটেননি। এটি জাস্ট আল্লাহর নবীর একটি সদকা।
মানচিত্রে বিশ্বের নারী জাতির চিত্রে
আমি ওই পাশে দেখাতে চাই।
আমরা দেখতে পাচ্ছি
হুজুর কেবলা এই রাস্তাটা ক্রস করে এবং ওই রাস্তায়
নারী জাতি দর্শিত হচ্ছে,
ওই রাস্তা দিয়ে এখন চলে যাচ্ছেন। এবং এভাবে চট্টগ্রাম মুরাদপুর থেকে, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে চট্টগ্রাম শহর তথা পাঁচলাইশ থানা দিয়ে, পাঁচলাইশ থানা দিয়ে চট্টগ্রাম মুরাদপুর নগরী দিয়ে এখানে বিভিন্ন মসজিদে বিভিন্ন ঘরের মধ্যে নামাজের জন্য মধ্যে আমার অবাক লাগে এত মানুষ আসলে কিভাবে আসে, কোথা থেকে আসে। আমার মনে হয় এই জশ্নে ঈদে মিলাদুন্নবী এত বড় সমাবেশ যেখানে প্রত্যেক বছর সত্তর।